কাজ দেওয়ার প্রলোভন দেখিয়ে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। এ নিয়ে বালুরঘাট থানায় ওই তৃণমূল নেতার নামে লিখিত অভিযোগ দায়ের করল নির্যাতিতার পরিবার। এদিকে অভিযোগ পেতেই ঘটনার তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ। নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগের বিষয় জানাজানি হতেই শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে। বালুরঘাট থানার পুলিশ ওই অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে নাবালিকাকে শারীরিক পরীক্ষা করবার পর গোপন জবানবন্দি নেবার জন্য বালুরঘাট আদালতে পাঠানো হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ওই নেতার নাম রাকেশ শীল। তিনি তৃণমূলের শ্রমিক সংগঠনের প্রাক্তন জেলা সভাপতি। মাস দুয়েক আগে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলা কর্মীদের মধ্যে গোলমাল বাধে। এই ঘটনায় উঠে আসে রাকেশ শীলের প্রভাব খাটানোর বিষয়। তার বিরুদ্ধে ওই হাসপাতালে অরাজকতার সৃষ্টির অভিযোগ উঠে আসে। শহরের অবৈধ নির্মাণেও নাম জড়ায় তার। তারপরেই তাকে শ্রমিক সংগঠনের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। শহরে বাহুবলী নেতা হিসেবে পরিচিত রাকেশ শীলের বিরুদ্ধে এবারে ধর্ষণের চেষ্টার মামলা রুজু হতেই শোরগোল পড়েছে এলাকায়। যদিও পুলিশ এখনও ওই নেতাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি বলে জানা গিয়েছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
হ্যাঁ, কমপ্লেন হয়েছে, ওটা মানে পুলিশ ইনভেস্টিগেশন তদন্ত চলছে ওটা নিয়ে। দেখো, ওটা সব না ব্যাপার, তুমি জানো পক্সো কেস আছে, সব জিনিস বলা যায় না। ঠিক আছে, হ্যাঁ, বাকি যে প্রসিজার আছে ওখানে ওটা আমরা করছি। মেডিকেল স্টেটমেন্ট যেটা হয় ওসব করা হচ্ছে।
দেখুন, এরকম কোনো ঘটনা আমাদের কাছে বা দলীয়ভাবে আমাদের কাছে কেউ কোনোদিন বলেনি। মানে এখন পর্যন্ত আমাদের বালুরঘাটের নেতৃত্বের কাছে এরকম কোনো কেউ এসে অভিযোগ করেনি। আমরা জানতে পারলাম যে একটা থানায় অভিযোগ হয়েছে, একটা বাজে অভিযোগ হয়েছে। আইন আইনের পথেই চলবে, তদন্ত হবে, পুলিশ প্রশাসন যা তদন্ত করে যা পাবে সেটাই সঠিক বলে বিবেচিত হবে। আইনের ঊর্ধ্বে তো আমরা কেউই নই। সুতরাং এরকম ধরনের একটা ঘটনায় যদি ঘটনা ঘটে থাকে তাহলে আইন যে পথে নিয়ে যাবে সেই পথেই তাকে যেতে হবে। সে যেই হোক, সে তৃণমূল কংগ্রেসের লোক হোক বলে যে ছাড়া পেয়ে যাবে এরকম কোনো। আর আমাদের এখন দলনেত্রী থেকে শুরু করে দল সেনাপতি থেকে শুরু করে সবাই যারা এই ধরনের সামাজিক কুকর্মের থেকে দল তাদের পাশে থাকে না।
দেখুন, তৃণমূল কংগ্রেসের পুরো বাংলা জুড়ে আমরা দেখেছি প্রতিটি লিডারদের নামে এরকম একাধিক অভিযোগ আছে, কিন্তু এখানকার যে লিডারের কথা বলছেন ওনার নামে এর আগেও হসপিটালের বিভিন্ন জায়গায় কমপ্লেন এসেছিল, তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, মিডিয়ার বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এখানকার পুলিশ ওনার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেওয়ার মতো সাহস দেখাতে পারেনি, কিন্তু আস্তে আস্তে মানুষ রুখে দাঁড়াচ্ছে, ওনার বিরুদ্ধে প্রতিবাদ করছে।
এভাবে চলতে পারে না। আজকে বাংলার প্রতিটা মায়েরা জেগে উঠেছে। সন্দেশখালীকে লক্ষ্য করে আমরা মনে করি আজকে বাংলার প্রতিটি জেলার মায়েরাও গর্জে উঠছে। তৃণমূলের এইরকম অত্যাচারিত নেতাদের বিরুদ্ধে তারা থানায় অভিযোগ করছে। আজকে আগামী দিনে দেখবেন মানুষ প্রকাশ্যে এর প্রতিবাদ করবে, নিজেরাই তাদের নিজেদের আইন হাতে তুলে নেবে।